কিন্তু দেখো কিরকম যেন বেতালে চড়বড় চড়বড় করে আওয়াজ হচ্ছে, ঠিক ঠিক তাল হচ্ছে না। কীর্তনে তো একটু তাল দরকার। তোলো দেখি হাত দুটো সবাই। জয় জয় রাধে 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 বৃন্দাবন মে গোবর্ধন মে নিধুবন মে স্নান গলি মে মান গলি মে বর্ষানা মে রাধা কুণ্ড মে শ্যাম কুণ্ড মে হরিদ্বার মে जोर से बोलो, फिर से बोलो, ताले बन में कमल बन में प्रेम से बोलो, भाव से बोलो, जोर से बोलो, बाकी बिहारी।
রাধে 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 রাধে
রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
প্রেম সে বলো রাধা রানী কি
জয়।
জয়টা হলো না, এ তো বাজারেই গেল। আর একটু জোরে দাও, বলো রাধা রানী কি। তার মানে এখানে ঝগড়া হয়। বৃন্দাবনেশ্বরী কি, যমুনা মাইয়া কি, নন্দগাঁও কি, ওচা গাঁও কি, বর্ষানাম কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধু গুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, কমিটি ভাই সব কি, হরিনাম যজ্ঞ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে। পৌঁছে গেলাম বৃন্দাবন। তো মাইরা সিরিয়াল টিরিয়াল দেখো একদম। বাহ। আচ্ছা কতক্ষণ করে হয়? আধ ঘন্টা? আধ ঘন্টা হয় না? হ্যাঁ, অ্যাডভার্টাইজ দেয় না? তাহলে আধ ঘন্টা সিরিয়ালে পনেরো মিনিট হয়, পনেরো মিনিট কিন্তু অ্যাডভার্টাইজ তোমার দেখতে হবে। তোমার হয়তো মন লাগছে না যে দেখবো না, কিন্তু মোবাইল হলে কেটে দেখা যাবে, কিন্তু টিভিতে তো নয়। ও যত মনের অনিচ্ছা সত্ত্বেও দেখতে হবে। ঠিক তদ্রূপ এই যে এতক্ষণ কীর্তন গাইব, দশ মিনিট একটু আমার কথা শুনতে হবে। কেন বাবা সিরিয়ালটা জমে গেছে, সেই মুহূর্তে তোমার অ্যাডভার্টাইজ দিয়ে দিল কেন? কারণ ওদেরকে দেখতে হয়। কেন? ওদের জন্যই তো সিরিয়ালটা দেখতে পাচ্ছ, তাই না? তাহলে আজকের আমাদেরও দশ মিনিট সময় দিতে হবে আমার এই কমিটি দাদা ভাইদের জন্য। হরি বল।
এই যে কমিটি দাদা ভাইরা অনেক কষ্ট করে, বহু পথ পরিশ্রম করে এই হরিবাসরটা তৈরি করেছেন, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, দাঁড়ে দাঁড়ে মাধুকুরি করে, তো তার জন্য কিছু অর্থের প্রয়োজন। তো তার জন্য আপনাদের মতো ভক্ত চরণে এই অধম কীর্তনিয়া করজোর করে নিবেদন করছেন। আমার দাদা ভাইরা আপনাদের কাছে আসবেন ভিক্ষার ঝোলা নিয়ে, যার যেমন সামর্থ্য, যার যেমন ক্ষমতা, আপনারা ওদের আঁচলে একটু দান করবেন, কেউ বইমুখ করে দেবেন না, কারণ যার যেমন সামর্থ্য আছে, যার যেমন ক্ষমতা আছে, আপনারা ওদের আঁচলে দেবেন। প্রত্যেকে কিন্তু বাবা যারা যারা যাবেন ওদের আঁচলে একটু ভিক্ষা দেবেন। তবে একটা কথা মনে রাখবেন মা, যেন ঝনঝন আওয়াজটা না হয়। এই মালাটা নেবেন? ঠিক আছে, যাওয়ার সময় দিয়ে যাব। ওই মালাতে হবে না? আচ্ছা আচ্ছা, বেশ, চলো আজকে আমরা সবাই দাম দেব, আর দাম দিতে দিতে আমরা আস্বাদন করব। বৃন্দাবনের মাটিতে অনেক মন্দির আছে, কিন্তু একটা মন্দির হলো বৃন্দাবনে বঙ্কু বিহারী লালের মন্দির। আস্বাদন করব বৃন্দাবনের মাটিতে বঙ্কু বিহারী লাল। তো মাইরা সবাই আমরা গিয়ে দাঁড়ালাম কোথায়? বর্ধমান কাটোয়া কাঞ্চন নগর গ্রাম। মাইরা আর বেশিক্ষণ নয়, মাত্র একটা ঘন্টা। আর এই একটা ঘন্টা একটু মন প্রাণ দিয়ে আস্বাদন করবেন, কেমন? যেন এক মন থেকে দু মন না হয়ে যায়। এই যে বাবা বর্ধমান কাটোয়া কাঞ্চন নগরে এক ভক্তিমতী নারী থাকতেন, যার নাম হলো মায়াবতী ঘোষ, আর তার স্বামীর নাম ছিল দ্বিজ ঘোষ। স্বামী স্ত্রী দুই লোকে মিলে ভগবানের সেবা পূজা করতেন। হঠাৎ একদিন মায়াবতী ডাকলো, স্বামী একটা কথা বলবো? কি কথা গো? হ্যাঁ গো, আজকের আমি আছি, আমার প্রভুর সেবা হচ্ছে, আজকে তুমি আছো, আমার প্রভুর সেবা হচ্ছে, কিন্তু যেই দিন আমরা দুই লোকে কেউ থাকবো না, আমার প্রভুর সেবা পূজার ভার আমি কার হাতে দেব? দ্বিজ ঘোষ বলে উঠলেন, মায়া, তুমি জগতে এত কিছু চাইবার ছিল, অন্য কিছু চাইতে পারলে না, তুমি শেষ পর্যন্ত আমার কাছে সন্তান চাইছো। মায়া, মনে রেখো, সন্তানে কোনোদিন সুখ দেয় না। সন্তান শুধু সারা জীবন কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা ছাড়া কিছু পাবে না।
স্বামী, আমি কি গান্ধারীর মতো একশো ছেলে চাইলাম? আমি তো একটা ছেলে চাইছি। শোনো মায়া, একশোটা আস্তে আস্তে কথা নয়, একশোটা ছেলের মার যে জ্বালা, একটা ছেলের মার ওই একই জ্বালা। ঠিক আছে স্বামী, তুমি যখন বলছো, আজকে থেকে আমি কথা দিলাম, আমি ভগবানের কাছে কোনোদিন সন্তান সন্ততি চাইব না। প্রতিদিন মায়াবতী ভগবানের জন্য কাঁদে, প্রতিদিন বলে দয়াময়, এত কাঁদি এত ডাকি, আমার ডাক কি তোমার চরণে পৌঁছায় না? কিসের জন্য তুমি আমায় এত কাঁদাও, এত কষ্ট দাও? ভগবানের জন্য কাঁদে। হঠাৎ আমার ভগবান একদিন দৈববাণী করলো, মায়াবতী, তোমার ভক্তিতে আমি বড় সন্তুষ্ট, তোমার কোল আলো করে আমি একটা সন্তান পাঠাবো, কিন্তু মনে রেখো মায়া, সন্তান গর্ভে ধারণ করবার পর তোমাকে বেছে নিতে হবে। তুমি যদি তোমার স্বামীকে বাঁচাতে চাও, তোমার গর্ভের সন্তান গর্ভেই মারা যাবে। আর যদি তুমি তোমার সন্তানকে বাঁচাতে চাও, তোমার স্বামী চিরজন্মের মতো তোমাকে ছেড়ে চলে যাবে। চিৎকার করে বলে উঠলেন, দয়াময়,
বলো না ওগো কৃপা, তুমি অমন করে বলো না।
সন্তান চেয়েছিলাম আমি তোমার জন্য, আমার জন্য নয়, আমার স্বামীর জন্য নয়। আর তুমি কি না সেই সন্তান চাইলাম বলে তুমি আমার স্বামীকে কেড়ে নেবে? হ্যাঁ, এটাই তোমার অদৃষ্টে লেখা। সন্তান বাঁচাতে গেলে স্বামী মারা যাবে, স্বামী বাঁচাতে গেলে সন্তান মারা যাবে। বলো তুমি কাকে চাও? আচ্ছা মায়েরা, আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো স্বামীকে বেশি ভালোবাসেন না সন্তানকে বেশি ভালোবাসেন?
সন্তানকে, ছেলেকে। বাহ, আর কেউ? এদিকে কেউ? সন্তান। আবার অনেকের মনে মনে হচ্ছে বলবো কিন্তু বলতে পারছে না, স্বামী হয়তো কোথাও দাঁড়িয়ে আছে, সে কিন্তু দেখছে তার বউয়ের দিকে, দেখি আমার গিন্নিটা কি বলে। আর এই যে ছেলে বললে না, সে কিন্তু দেখে রেখেছে কাল সকালবেলা গেলে তোমার ব্যবস্থা হবে। মমিতার কীর্তন শুনতে শুনতে বললে তুমি ছেলে ভালোবাসি, তার মানে আমায় ভালোবাসো না, যাও ছেলের কাছে যাও, বলবেই দেখবে আমি বলে রাখছি এটা শুনতে হবে। কিন্তু না, এইখানে যে যে কথাগুলো বলতে হবে ভেবে কথা বলতে হবে। এখানে কেউ কারোর স্বামী নয়, এইখানে কেউ কারোর ভাসুর নয়, আর কেউ কারোর শ্বশুরও নয়। এখানে আমাদের একটাই পরিচয়, আমরা কৃষ্ণ চরণের দাস। দেখবেন বাবা, এখানে যদি এটা যাত্রা নাটক হতো না, বাঁশ বাঁধা হতো, একদিকে নারী একদিকে পুরুষ। কিন্তু দেখেন আমার মহাপ্রভুর এই কীর্তনটা দেখেন, নারী পুরুষে কোনো ভেদাভেদ আছে? কে নারী কে পুরুষ সব একাকার হয়ে আছে দেখেন। কিন্তু এইটা যাত্রা নাটক হলে হবে না, বাঁশ বাঁধতে হবে, একদিকে নারী একদিকে পুরুষ। মহাপ্রভু বললেন জাতি ধর্ম নির্বিশেষে আমার এই হরিনাম সংকীর্তন। কোন জাতের ভেদাভেদ নয়, নারী পুরুষের ভেদাভেদ নয়, কে নিচু জাত কে বড় জাত ওগুলো দেখবে না ভগবান। এখানে একটাই জাত আছি আমরা সবাই, আমরা কৃষ্ণ চরণের দাস। আজকের মায়াবতী এক বাক্যে বলেছিল, আমি আমার স্বামীকে নয়, আমি আমার সন্তানকে চাই। বাহ! তবে মায়েরা মনে রেখো, সন্তানকে যখন মায়া তুমি চাইলে, তোমার স্বামী বেঁচে থাকবে যতদিন তোমার গর্ভটা তুমি লুকিয়ে রাখতে পারবে। বলুন মায়েরা, একটা নারী গর্ভ কতদিন লুকাবে? জোর পাঁচ মাস, এরপরে তো প্রকাশ পাবে। যখনই বুঝতে পেরে গেল একদিন ভর দুপুরবেলা দ্বিজ ঘোষ যে মায়াবতী গর্ভবতী, ওই দুপুরবেলা দ্বিজ ঘোষ তার পরিবারকে জিজ্ঞাসা করলো, মায়া, এত আনন্দের কথা তুমি একবার আমার বলার প্রয়োজন মনে করলে না? আজকে থেকে আর আমাদের দুঃখ নয়, কষ্ট নয়, আজকে থেকে আমরা যে আনন্দে থাকবো। দ্বিজ ঘোষ বলে যাচ্ছে, কিন্তু মায়াবতী ডুকরে ডুকরে কাঁদছে। কেন কাঁদছে? স্বামী জেনে গেল মানেই স্বামীর আজকেই মৃত্যু হয়ে যাবে। মায়াবতী যখনই কাঁদছে, দ্বিজ ঘোষ প্রশ্ন করলো, মায়া তুমি কাঁদছো কেন? কাঁদছি আমি একটাই কারণে, কারণ এই সন্তানের কথা তুমি জেনে গেলে মানে আজই দৈব দুর্ঘটনায় তোমার মৃত্যু হয়ে যাবে।
কথাটা বলা শেষ, দ্বিজ ঘোষের শরীরে অজানা জ্বর এসে প্রবেশ করলো। হঠাৎ বুকের যন্ত্রণা, এত বুকের যন্ত্রণা আর সহ্য করা যাচ্ছে না। চিৎকার করে বলে উঠল, মায়াবতী,
মায়াবতী।
অসহ্য জ্বালা, অসহ্য যন্ত্রণা, আর এত বুকের যন্ত্রণা হচ্ছে আর সহ্য করতে পারছে না। ধুলাই লুটিয়ে পড়ল দ্বিজ ঘোষ। মায়াবতী, আর আমি বেশিক্ষণ বাঁচবো না, আমার মনে হয় এই মুহূর্তে আমার প্রাণটা চলে যাবে। কিন্তু কথা দাও, যে সন্তান তোমার গর্ভে আছে ওই সন্তানকে করে তুলবে তুমি কৃষ্ণ ভক্ত। কথাটা বলা শেষ, দ্বিজ ঘোষে মৃত্যু হয়ে গেল। আমাইরা, সন্তান ভালোবাসি বলে এই নয় যে আমরা স্বামী ভালোবাসি না। আর এই জগতে যতদিন তোমার মাথাতে ছাতাটা থাকবে ততদিন দেখবে বাবা তুমি কিছু বুঝতে পারবে না, তোমার চারদিকে আলোয় আলোকিত হয়ে থাকবে। কিন্তু যেদিন তোমার মাথা থেকে ছাতাটা চলে যাবে, চিরজনমের মতো তুমি কাঙালি হয়ে যাবে, আর তোমার আহা বলার কেউ থাকবে না। মায়াবতী এক বাক্যে বলেছিল, আমার সন্তানকে বাঁচিয়ে দাও। কিন্তু তা বলে এই নয় যে স্বামী ভালোবাসি না। স্বামী যদি উনিশ হয়, সন্তান একটু বেশি হবে কুড়ি। কিন্তু যে মা পৃথিবীতে স্বামী হারিয়েছে সেই মা জানে তার বেদনাটা কত। আছে বলে কিছু অনুভব করি না, কিন্তু যেদিন চলে যাবে সেদিন বুঝবে এর মর্মটা কেমন। চলে গেল চিরজনমের মতো। গর্ভবতী মা স্বামীর মরা মাথাটা কোলে নিয়ে বলে উঠল, দয়াময়, ছোট্টবেলা থেকে তোমায় ভজন করছি, ছোটবেলা থেকে তোমায় ডাকছি, তুমি কি একবারও আমার ডাক শুনতে পাও না? এত কাঁদি, এত ডাকি, তোমায় ভালোবাসলাম বলে আমি বিচারিণী হয়ে গেলাম।
দয়াময়, যে জন তোমায় ভালো ভালোবাসে তারে কি এমনি করি কাঁদিতে হাই গো।
গ্রামের লোকজন সবাই এসে বলে উঠল, তুই হলি দ্বিচারিণী, তুই হলি কলঙ্কিনী, তুই হলি অসতী। কেউ খেতে দেয় না মায়াবতীকে, যার বাড়িতে যায় সে লাথি মেরে তাড়িয়ে দেয়। গ্রামের শেষ প্রান্তে একটা বাড়িতে কাজ পেয়েছে। জানো মা, কোনো মাইনে নয়, কোনো বেতন নয়, সারাদিন কাজ করে, খেতে দেয় বাবা ওই ছোট্ট একটা বাটিতে করে ভগবানের প্রসাদী। ওই ভগবানের প্রসাদীটা মা প্রসাদ পায়। দেখতে দেখতে দশ মাস দশ দিন পর স্বামী শোক ভুলে গেল, কোল আলো করে একটা ফুটফুটে পুত্র সন্তান এলো। আর ওই পুত্র সন্তানকে কোলে পেয়ে মা আমার নাম রেখেছিল বিহারী লাল। দুঃখের ঘরে জন্ম নিল, অভাবের ঘরে জন্ম নিল। দেখবে বাবা, যার কেউ নেই, ভগবান বলল আমি আছি তার। ওই ছোট্ট ছেলেটাকে মা কোলে করে নিয়ে যায় লোকের বাড়িতে কাজে। আস্তে মা আস্তে, কথা হচ্ছে কেন, এত কথা হচ্ছে কেন? দান দেন কিন্তু কথা বলেন না। আর আধা ঘন্টা টাইম আছে, একটু শান্ত হয়ে, জানি গরম হচ্ছে, খুব কষ্ট, আর এই কষ্ট হলেও তো বাবা আমাদের গাইতে হবে, একটু শান্ত হয়ে বসে। ভগবানের সাধন ভজন অত সোজা নয় গো। কতটুকু কৃষ্ণ বলে কেঁদেছ, কৃষ্ণ পাবে। কতটুকু তুলসী তলায় চোখের জল দিয়েছ, কৃষ্ণ পাবে।
কৃষ্ণ পেতে গেলে বাবা আগে কাঁদতে শিখতে হবে। এই পৃথিবীতে যে বেশি কাঁদতে পারবে ভগবান তার দরজায় আগে চলে যায়। মনে রেখো বাবা, ভগবানকে তুমি অট্টালিকা দিয়ে ধরে রাখতে পারবে না, শ্বেত পাথরের মন্দির করে দিয়ে ধরে রাখতে পারবে না, রজনীগন্ধার মালা দিয়ে ধরা যায় না। ভগবানকে ধরতে তারাই পারে ভক্তের চোখের জল। এ জীবনে কাঁদলেন কৃপা নাই বা হলো, এর পরের জন্মে নাই বা হলো, কিন্তু একটা না একটা জন্মে আমার গোবিন্দকে কৃপা করতেই হবে।
যে জনে নয়নে জলে হে গোবিন্দ তোমার হলাম বলে একেবারে ডাকার মতো ডাকিতে পারে আমার ভগবান, সেই ভক্তের দ্বারে চিরজীবন বাধা পড়ে যা।
দেখতে দেখতে ছেলেটার বয়স দাঁড়ালো পাঁচ বছর। পাঁচ বছরের ছেলে।